আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন শুনবেন হাদিস দু হাজার নয়শো সত্তর, সহীহুল বুখারী। ওমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাহে একটি অশ্ব আরোহণের জন্য দান করেছিলাম, অতঃপর আমি তা বিক্রয় হতে দেখতে পাই। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট জিজ্ঞেস করলাম, আমি কি সেটি কিনে নিব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি তা ক্রয় করো না এবং তোমার সদাকা ফেরত নিও না। আপনারা শুনেছেন হাদিস দু হাজার নয়শো সত্তর। এখন শুনবেন দু হাজার নয়শো একাত্তর। আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ওমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অশ্বারোহীকে আল্লাহর রাহে একটি অশ্ব দান করেন। অতঃপর তিনি দেখতে পান যে তা বিক্রয় করা হচ্ছে। তখন তিনি তা কিনে নেওয়ার ইচ্ছা করলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট জিজ্ঞেস করলেন। তখন তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ওটা কিনিও না এবং তোমার সদাকা ফেরত নিও না। আপনারা শুনেছেন হাদিস দু হাজার নয়শো একাত্তর, সহীহুল বুখারী।